নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla desk discussion নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব অর্থাৎ যাদবপুর, যে যাদবপুর বারংবার খবরের শিরোনামে উঠে এসেছে। শুধু গতকালের যে ঘটনা, অর্থাৎ যেখানে আমরা দেখেছি একেবারে ইংরেজি বিভাগের যে ছাত্রী, তৃতীয় বর্ষের সেই ছাত্রীর রহস্য মৃত্যু, আর সেই মৃত্যুকে ঘিরে রীতিমতো রহস্য যেন আরও বাড়ছে যতক্ষণ না সেই ময়না তদন্তের রিপোর্ট এসে পৌঁছাচ্ছে। যেখানে আমরা দেখেছি বেশ কিছু বছর আগে র্যাগিং এর জেরে এক ছাত্র মৃত্যুর ঘটনা ঘটেছিল এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একবারে, এবং তারপর যখন একাধিক বিষয় নিয়ে তদন্তে নামে আধিকারিকরা বা প্রশাসনিক মহল, সেখান থেকে আমরা দেখেছিলাম বেশ কিছু নিরাপত্তার জায়গায় খামতি ছিল এই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। কিন্তু তারপরও নিরাপত্তা বাড়ানো হয়েছিল, সিসিটিভি ক্যামেরার সংখ্যা বাড়ানো হয়েছিল, ক্যাম্পাসে নিরাপত্তা জারি করা হয়েছিল এবং আরও একাধিক বিষয় যেখানে নিরাপত্তায় খামতি ছিল এই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে, সেই একাধিক বিষয়ের উপর কড়া নজরদারি চালিয়েছিল প্রশাসনিক মহল। কিন্তু তারপর ফের একটা মৃত্যু গতকাল, অর্থাৎ বৃহস্পতিবার রাতে আমরা যে ছবি দেখেছি সেখানে রীতিমতো ওই কলেজ ক্যাম্পাসের যে পুকুর ছিল সেই পুকুরে ডুবেছিল ওই ছাত্রী। কিন্তু পুকুরে ডুবে যাওয়ার কারণে মৃত্যু নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, সেই বিষয় নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন ইতিমধ্যেই উঠছে। একই সঙ্গে নেশাগ্রস্ত ছিল নাকি ওই তরুণী, সেই বিষয় নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তাই রহস্য কিন্তু দানা বাঁধছে গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে। তবে নিরাপত্তার কারণেই কি ওই তরুণীর প্রাণ গিয়েছে, এছাড়াও আরও প্রশ্ন রয়েছে। তবে ময়নাতদন্তের রিপোর্ট রিপোর্ট আসা পর্যন্ত এখনো পর্যন্ত যে কিছুই বলা যাচ্ছে না, তাও কিন্তু খুবই স্বাভাবিক। তার পাশাপাশি নেপালের যে একাধিক ঘটনা, অর্থাৎ নেপালের পরিস্থিতি কিন্তু এখনো পর্যন্ত উত্তাল এবং সুশীলা কার্কি কি আগামী প্রধানমন্ত্রী হতে চলেছেন সেই বিষয় নিয়েও জল্পনা কিন্তু আরো বেশি ঘনাচ্ছে, কারণ তার নাম বারংবার উঠে আসে। তবে ভারতের প্রভাব, ভারতীয় যে শ্রমিকেরা বা ভারতীয় যে বিজ্ঞানীরা রয়েছে যারা কাঠমান্ডুতে পড়াশোনা করছিলেন বা নেপালে গিয়েছিলেন কোনো কারণবশত, তাদের কি পরিস্থিতি এখন, তারা কি দেশে ফিরে আসতে পারছে, সে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ডেস্ক ডিসকাশনে। তবে প্রথমেই নজর রাখবো রাজ্যের দিকে, কারণ যাদবপুরের এই ঘটনা রীতিমতো আরো একবার আতঙ্কের সৃষ্টি করছে। আমি সরাসরি চলে যাব আমার সহকর্মী সিঞ্জিনীর কাছে, কারণ গতকাল যাদবপুরের যে ঘটনা সেই ঘটনা নিয়ে আরো ডিটেলস তথ্য তুলে ধরবে সিঞ্জিনী। সিঞ্জিনী, প্রথমে যেটা জানতে চাইবো, এই যে যাদবপুরের ঘটনা, তা কিন্তু যাদবপুর বারবার নিরাপত্তার বিষয় নিয়ে একটা কঠোর ছিল প্রশাসন, বারংবার সেখানে একাধিক অভিযোগ, র্যাগিং থেকে শুরু করে ছাত্রছাত্রীর মৃত্যুর ঘটনা ঘটেছে এবং ফের এই ঘটনার একই ছবি দেখা গেল গতকাল রাতে। কি জানা যাচ্ছে ওই গোটা বিষয়?
একদমই রিঙ্কি, এখানে সব থেকে বড় যে প্রশ্নটা বারবার উঠে আসছে সেটা হচ্ছে সিসিটিভি। একদমই, যে সিসিটিভি কেন বসানো হচ্ছে না যাদবপুরে, এইটা ঘিরে কিন্তু শাসক দল বারবার এটা নিয়ে প্রশ্ন তুলেছে এবং গতকালকের যে ঘটনাটা ঘটলো এইটা নিয়ে কিন্তু এই প্রশ্নটা আরও একবার সামনে উঠে আসলো যে সিসিটিভি নেই কেন। যদি সিসিটিভি থাকতো প্রপার ওয়েতে তাহলে কিন্তু এই ঘটনাটা কেন ঘটেছে, কিভাবে ঘটেছে, এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা, এইগুলো কিন্তু সামনে আসতো। কারণ যেটা দেখা যাচ্ছে যে সিসিটিভির মুখটা উল্টো দিকে ঘোরানো, যে পুকুরে যে ঘটনাটা ঘটেছে, ছাত্রীর দেহ পাওয়া গেছে যে পুকুর থেকে, সেই পুকুরের দিক থেকে সিসিটিভিটা কিন্তু অন্যদিকে ঘোরানো অবস্থায় পাওয়া গেছে। এটা কিন্তু তৈরি করে দিয়েছে আরও একটা নতুন জল্পনা। এবং এর আগের মানে একবার স্মৃতি রোমন্থন করব রিঙ্কি, যে মনে থাকবে যে কিছুদিন আগেও কিন্তু যাদবপুর আরও একবার শিরোনামে উঠে এসেছিল। নকশালপন্থী নেতাদের যে আন্দোলন, তাদেরকে ঘিরে কিন্তু বারবার প্রশ্নচিহ্নের মুখে পড়েছিল যাদবপুর এবং বলা হয় বারবার এই প্রশ্ন ওঠে যে যাদবপুরে মদ্যপান করা হয়, বিভিন্ন জায়গায় বসে মদ্যপান করা হয়, এই জন্য কিন্তু যাদবপুরের যে স্টুডেন্টরা রয়েছে তারা চায় না যে সিসিটিভি বসানো হোক। এবং সেই জায়গা থেকে কিন্তু বারবার এই বিষয়টাই প্রশ্নচিহ্নের মুখে পড়ছে যে সিসিটিভি কেন নেই। এর আগে যেমনটা তোমাকে বলছিলাম, এর আগে কিন্তু যে যাদবপুরে যে ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির তলায় প্রায় চাপা পড়তে চলেছিল এক ছাত্র, সেই সময়তেও কিন্তু এই প্রশ্ন এসেছিল যে সিসিটিভি বসাতে হবে, সিসিটিভি কেন নেই। তারও আগে যে ছাত্র র্যাগিংয়ের ঘটনা ঘটেছিল এবং তার সেই ছাত্রের মৃত্যু হয়, তখনও কিন্তু এই প্রশ্ন এসেছিল সিসিটিভি কেন নেই। তার ফলে
একদম, মানে বারবার এই যে নিরাপত্তা নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে নিরাপত্তার খামতি রয়েছে তা কিন্তু একাধিক কাণ্ডকে ঘিরে আমরা দেখতে পেয়েছি। তবে শুধুমাত্র যে নিরাপত্তা তা কিন্তু একেবারে নেই। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন অশৃঙ্খলাও দেখা গেছে, মানে সেখানকার যারা ছাত্রছাত্রীরা রয়েছেন কেউ র্যাগিং এর অভিযোগ তুলেছে, কেউ দীর্ঘদিন ধরে হয়তো র্যাগিং এর জেরে একেবারে অসুস্থ হয়ে পড়েছে মানসিকভাবে, সেই বিভিন্ন চিত্র উঠে এসেছে। শুধু নিরাপত্তা এবং তার পাশাপাশি যে অশৃঙ্খলার ছবি, বিশৃঙ্খলার ছবি, সেই বিশৃঙ্খলার ছবিও কিন্তু উঠে এসেছে এই যাদবপুর ক্যাম্পাস থেকে। এবং গতকাল রাতের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু এই যে বিশৃঙ্খলার ছবি, সেই ছবিকে আরো বেশি উস্কে দিয়েছে।
একদমই তাই রিঙ্কি, যে বিশৃঙ্খলা প্রশ্নে কিন্তু বারবার বিদ্ধ হয় যাদবপুর, কারণ বলা হয় যে এখানে যে সমস্ত ছাত্ররা পড়ে তারা সাধারণত প্রতিষ্ঠান বিরোধী কোনো না কোনো একটা রাজনৈতিক মতাদর্শের সঙ্গে যুক্ত এবং তারা একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন করে এবং সেই জায়গা থেকে এটা কিন্তু অভিযোগ তোলা হয় বারবার। এবং সেই জায়গা থেকে বলা হয় যে বিভিন্ন জায়গাতে যে যে জায়গাগুলোতে সিসিটিভি একেবারেই নেই সেই সমস্ত জায়গায় সন্ধ্যের পর থেকেই চলে আড্ডা এবং সেই জায়গাগুলোতে মদ্যপান, গাঁজা এই সমস্ত বিষয় কিন্তু চলে। এই জায়গাগুলো কিন্তু বারবার যাদবপুর কর্তৃপক্ষ কেন খুব একটা সক্রিয় হয় না। এবং আরও একটা উপাচার্য, স্থায়ী কোনো উপাচার্য নেই যাদবপুরের, সেই জন্য কোনো কর্তৃপক্ষ, দীর্ঘদিনের সমস্যা।
সেটা একটা দীর্ঘদিনের সমস্যা।
এবং কিছুদিন আগেই যে নকশালপন্থী ছাত্র নেতা তাকে ব্রাত্য বসুর গাড়ির পাশে প্রায় সে চাপা পড়ে গেছিল এবং সেই সময়ও কিন্তু এই বিষয়টা সামনে এসেছিল, একই বিষয় সামনে এসেছিল যে স্থায়ী উপাচার্য নেই বলে এতখানি মানে কোনো কর্তৃত্ব নেই বা কোনো নেতৃত্ব নেই, তার ফলে গোটা বিষয়টা উচ্ছৃঙ্খল। তো এই বিষয়টা বারবার সামনে আসে। পাশাপাশি সিপিএম এর পক্ষ থেকে বলা হচ্ছে, আমরা কথা বলেছিলাম তৃণাঙ্কুর ভট্টাচার্য কিন্তু এই অভিযোগ তুলেছিলেন যে কেন সিসিটিভি বসানোর বিরুদ্ধে, এসএফআই এর রুমের পাশেই তো ঘটনাটি ঘটেছে। এবং পাশাপাশি কিন্তু সিপিএম এর পক্ষ থেকে বলা হচ্ছে তিনি যে তাহলে সেই আরজিকরের ঘটনার দিকে দিক নির্দেশ করা হয়েছে যে আরজিকরে তো সিসিটিভি ছিল, তাহলে সেক্ষেত্রে কেন ঘটনা ঘটলো। কসবা ল কলেজের দিকে দিক নির্দেশ করা হয়েছে, সেখানে তো সিসিটিভি ছিল, তাহলে সেক্ষেত্রে কেন ঘটনাটা ঘটলো।
কিন্তু প্রশ্নটা শুধুমাত্র যে সিসিটিভি রয়েছে তারপরেও কেন ঘটনা ঘটছে, সেটা প্রশাসনিক ব্যর্থতা বা সেটা আরজিকরের যে নিজস্ব বিশৃঙ্খলা বা কোনো নিয়মকানুন সেটার একটা ফলাফল হতে পারে, কিন্তু তা বলে যে একটা কলেজ ক্যাম্পাসে সিসিটিভি লাগানো থাকবে না সেটা তো কোনোভাবেই কার্যকর নয়। আর এটা যে প্রথমবার আমরা প্রশ্ন তুলছি তাও কিন্তু নয়। এর আগে যখন ছাত্র মৃত্যু ঘটেছে যাদবপুর ক্যাম্পাসে, তখনও কিন্তু গোটা রাজ্য জুড়ে এই একই কথা বলা হয়েছিল যে ক্যাম্পাসে সিসিটিভি বসানো নেই, এমন অনেক জায়গায় সিসিটিভি বসানো নেই যেখানে সিসিটিভি বসানো বা লাগানো অত্যন্ত জরুরি, যেই কারণে বারংবার র্যাগিং এর শিকার হতে হয়েছে ছাত্রছাত্রীদের। আর শুধু র্যাগিং এমন কিন্তু একদমই নয়। সিঞ্জিনী, তুমি যেমনটা বললে যে মদ্যপান থেকে শুরু করে গাঁজার সেবন, আরো একাধিক নেশাগ্রস্ত হয়ে পড়ে সেখানকার ছাত্রছাত্রীরা, একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন তারা করে। সেটাকে কন্ট্রোলে আনার জন্য বা যে যাদবপুর বিশ্ববিদ্যালয় রয়েছে তার যে একটা নিয়মাবলী, সেটাও কিন্তু একেবারে টলমলে দেখা দিচ্ছে।
একদমই তাই। তার কারণ একটা কারণ হিসেবে বলা হচ্ছে যে স্থায়ী কোনো উপাচার্য নেই এবং সেখানে কোনো নির্বাচনও হয় না, এবং এই নির্বাচন কিন্তু বহুদিন ধরে আটকে রয়েছে, এই বিষয়টা বহুদিন ধরে ঝুলে রয়েছে। তার ফলে যদি কোনো সংগঠনে বা যদি কোনো প্রতিষ্ঠানে কোনো কর্তৃত্ব না থাকে, কোনো নেতৃত্ব না থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়া যথেষ্ট একটা মানে প্রশ্নচিহ্নের মুখে পড়ে এবং সেখানে কিন্তু বারংবার এই ধরনের বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়। তার ফলে এখন কিন্তু যাদবপুরের ক্ষেত্রে, যাদবপুর বারবার শিরোনামে উঠে আসছে, যাদবপুরের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা আরো অনেক জরুরি হয়ে উঠেছে যে একজন স্থায়ী উপাচার্য যাতে আনা হোক।
একদম, কারণ এই যে স্থায়ী উপাচার্য নেই, সেক্ষেত্রে একটা বাড়িতে যখন অভিভাবক থাকে না তখন খুব স্বাভাবিকভাবে সেখানকার ছেলেমেয়েরা একটা একেবারে বিশৃঙ্খল জীবনযাপন করে। সেক্ষেত্রে একই ছবি কিন্তু দেখা যাচ্ছে এই যাদবপুরের ক্ষেত্রে। ধন্যবাদ তোমাকে সিঞ্জিনী। এই যে গোটা ঘটনা, যাদবপুরের ঘটনা, সেই যাদবপুর বারংবার কিন্তু খবরের শিরোনামে উঠে আসে, যেখানে আমরা দেখেছিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে পড়াশোনা করে, একটা স্পেসিফিক পার্সেন্টেজ না থাকলে কিন্তু যাদবপুরে ঢোকা পড়াশোনার ক্ষেত্রে সেই শিক্ষা প্রতিষ্ঠানে চান্স পাওয়া অত্যন্ত একেবারে কঠিন হয়ে পড়ে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়লে সেই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যে উজ্জ্বল, সেটা কিন্তু একাধারে কিন্তু বাবা মায়েরাও মনে করে। তবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বর্তমান দিনে দাঁড়িয়ে যে ছবি, সেই ছবিতে কিন্তু একেবারে অভিভাবকেরাও আতঙ্কিত, কারণ তারা তাদের ছেলে মেয়েকে যাদবপুর বিশ্ববিদ্যালয় একেবারে শিক্ষার জন্য পাঠাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান নামে শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে এর আগেও আমরা শুনেছিলাম রীতিমতো র্যাগিং এর অভিযোগ উঠে এসেছিল, সেখানেও ছাত্র মৃত্যুর ঘটনা আমরা দেখেছি। তারপর প্রশাসন তৎপর হয়ে উঠলো এই বিভিন্ন নিরাপত্তা বা যাদবপুরে ঘটে চলা একের পর এক এই বিশৃঙ্খলতাকে একেবারে কেন্দ্র করে প্রশাসন অতিরিক্ত তৎপর হয়ে উঠলো। কিন্তু তারপর ফের গতকাল রাতের যে ঘটনা, সেই ঘটনা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে যাদবপুরের রূপ কিন্তু এখনো পর্যন্ত পাল্টায়নি। কারণ বেশ কিছু বছর আগে যখন আমরা দেখেছিলাম ছাত্র মৃত্যুর ঘটনা ঘটেছিল এবং তারপর গতকাল রাতে সেই একই ঘটনা, তবে ঠিক কি কারণে মৃত্যু হয়েছে ছাত্রীর এখনো পর্যন্ত জানা যায়নি, সেই দিকে আমরা নজর রাখছি। তবে অন্যদিকে এই রাজ্যের দিকে আমরা নজর রাখার পাশাপাশি কিন্তু নেপালে যে একই দিকে উত্তেজনার যে ছবি উঠে আসছে, সেই উত্তেজনার ছবির দিকেও আমাদের নজর রয়েছে। কারণ বর্তমানে সেই জেনজিদের আন্দোলন একটা গণবিদ্রোহের রূপ ধারণ করে এবং সেই গণবিদ্রোহের রূপ থেকে তারা একাধিক দাবি দাওয়া নিয়ে সরব হয় এবং তাদের সাথে একেবারে আন্দোলনে যোগ দিতে দেখা গিয়েছিল সুশীলা কার্কিকে, এবং সেই সুশীলা কার্কিকেই কিন্তু জেনজিরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছে। আর যদি বা সেটা বাস্তবতায় পরিণত হয় তবে বলা যেতে পারে বিশ্বের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে একজন মহিলার নাম উঠে আসবে, যার নাম হতে পারে সুশীলা কার্কি। তবে সত্যি কি তিনি প্রধানমন্ত্রী হতে চলেছেন বা নেপালের বর্তমান পরিস্থিতি কি, সেই বিষয় নিয়ে আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবে। আমি সরাসরি একেবারে চলে যাব আমার সহকর্মী সায়ন্তনীর কাছে। সায়ন্তনী, বর্তমানে যে নেপালের ছবি, প্রথমেই জানবো এখন নেপালের পরিস্থিতি ঠিক কি?
দেখো, আমরা গত কয়েকদিন ধরেই দেখেছি যে নেপাল কিভাবে অস্থির হয়ে উঠেছে, অগ্নিগর্ভ হয়ে উঠেছে, প্রচুর মানুষ মারা গেছে। তো প্রথম থেকে আমি আসি যে কয়েক সোমবার, গত সোমবার দিন প্রথম আসে যে 21টি পপুলার সোশ্যাল মিডিয়া ব্যান করে দেওয়া হয়। এরপরে জেনজিরা প্রথমে শান্তিপূর্ণভাবে মিছিল করে আন্দোলনে নামে, সেখানে কোনোভাবে একটা মিসকমিউনিকেশন হয় বা কিছু হয়, জেনজিরা বলছে পুলিশ ভায়োলেন্স এনেছে, আর পুলিশ বা প্রশাসনের তরফ থেকে বলছে যে ওরা ভায়োলেন্স শুরু করে। তো সেখানে প্রচণ্ড মারধর, লাঠিচার্জ হয়, একজন মারা যায়, কয়েকজন আহত হয়। এই পরিস্থিতি আরও বিগ্রহতে থাকে। এরপরে কিন্তু জেনজিদের কাছে তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিল কেপি ওলি, যিনি এখন পদত্যাগ করেছেন, আমরা সেই খবরেও আসবো, তিনি কিন্তু তখন ব্যানটা তুলে নেয়। কিন্তু শুধুমাত্র জেনজিরা সোশ্যাল মিডিয়ার ব্যান তুলে কিন্তু সন্তুষ্ট থাকেনি, তারা আরও অন্যান্য যে বেকারত্ব, তারপরে দুর্নীতি, এই সমস্ত নিয়ে কিন্তু ওরা পথে নামতে থাকে, ওইটা কন্টিনিউয়াস চলতে থাকে। সেক্ষেত্রে কেপি ওলি কিন্তু শ্রীলঙ্কা আর বাংলাদেশের থেকে ইন্সপায়ার্ড হয়ে পালিয়ে যায়, একদমই তাই পালিয়ে যায়। সেখানে আরও অন্যান্য যে সমস্ত মন্ত্রীরা আছে তারা নিজেরা পদত্যাগ দেয়, চলে যায়, পালিয়ে যায়। ইভেন আমরা সেই ছবিও দেখেছি যেখানে একজন সেনার কাঁধে চড়ে হেলিকপ্টারে প্রায় ঝুলতে ঝুলতে গেছে। এরপরে পরিস্থিতি প্রচণ্ড খারাপের দিকে এগোতে থাকে। প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, যেখানে ওনার স্ত্রী পুড়ে মারা যায়, যেটা অত্যন্ত বর্বর ঘটনা। কিন্তু এরপরে যেটা হয়েছে যে নেপালের রাজনীতি প্রচণ্ডভাবে অস্থির হয়ে যায়, কোনো প্রধানমন্ত্রী নেই, সেনার হাতে গোটা দেশ। তো এখান থেকে কিন্তু একজনের নাম উঠে আসে যিনি এই আন্দোলনের কিন্তু প্রথমে মুখ ছিলেন, তিনি হলেন সুশীলা কার্কে, যিনি নেপালের যে প্রধান বিচারালয়ের প্রধান বিচারপতি ছিলেন। আর তার নামটা কিন্তু বারবার উঠে এসেছে। এর ছাড়া জেনজিদের মাঝেও কিন্তু বিভক্ত হতে থাকে, যে বলা হয় যে জেনজিদের কিছুজন আরও অন্যান্য নাম তুলেছে, যেখানে বিরোধী দলের বেশ কিছুজন আছে। কিন্তু তবে সবার একটাই কথা ছিল যে মানে আগের যে শাসন ব্যবস্থা বা কেপি ওলি বা কমিউনিস্ট পার্টি, ওদেরকে ফিরতে দেওয়া যাবে না। সেই ঢালে কিন্তু সেই সূত্র ধরে কিন্তু সুশীলা কার্কের নাম উঠে আসছে। এখনও অবধি যতটা জানা যাচ্ছে জেনজিরা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে সুশীলা কার্কের নামই নিচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এখন যিনি অন্তর্বর্তীকালীন নেত্রী তিনিই হয়তো নেপালের পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন।
একেবারে। এবার সুশীলা কার্কে যদি আগামী প্রধানমন্ত্রী হতে পারে, নেপালের একটা সম্ভাবনা যেহেতু জোরালো হচ্ছে দিন প্রতিদিন, আমরা দেখেছি বাংলাদেশের ছবি, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মুখ ছিল ইউনূসের, এখনো তিনি সেখানেই রয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে। কিন্তু তারপরও আমরা দেখেছি একটা বিশৃঙ্খল ছবি উঠে এসেছে গোটা বাংলাদেশ থেকে, যেখানে স্পেসিফিকভাবে সেখানকার সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দুদের ওপর কিন্তু একটা অত্যাচার চালানো হয়েছিল। বহু অনুপ্রবেশকারীরা, হিন্দুরা কিন্তু সেই দেশ ছেড়ে আমরা দেখেছিলাম একেবারে বিশৃঙ্খলতা সৃষ্টি হওয়ার পরই কিন্তু ওপার বাংলার মানুষ এপার বাংলায় চলে এসেছিল। সেক্ষেত্রে নেপাল এবং ভারতের যে সীমান্তবর্তী এলাকা, সেই সীমান্তবর্তী এলাকায় বর্তমানে নজরদারি একেবারে বা জওয়ানদের টহলদারি কড়া করা হয়েছে যাতে কোনো রকম কোনো অনুপ্রবেশ না ঢুকতে পারে। কিন্তু সুশীলা কার্কি যদি প্রধানমন্ত্রী হয় সে দেশের, সেক্ষেত্রে কি যে ছবি আমরা বাংলাদেশ থেকে দেখেছিলাম সেই ছবি আর দেখতে হতে পারে না নেপালের ক্ষেত্রে?
আমি এক্ষেত্রে প্রথমে যেটা বলবো যে আমরা প্রথম থেকেই নেপালের প্রধানমন্ত্রী মানে অন্তর্বর্তীকালীন একটা সরকার থাকবে, কিছু হবে, এই অস্থিরতাটা কিন্তু আমরা নেপালে দেখতে পাচ্ছি না।
একেবারে
প্রধানমন্ত্রী হবে মানে একটা দেশ, একদমই একটা দেশে একটা অরাজকতার সৃষ্টি হয়েছে, একটা অস্থায়ী পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেটা দ্রুত যাতে স্থায়িত্বের দিকে যায় সেটাও কিন্তু যারা আন্দোলন করছে জেনজি তারা কিন্তু সেটা দেখছে।
স্থায়ী সরকার নির্বাচন হচ্ছে।
কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এখনও আমরা দেখিনি, গত 1.5 বছর হয়ে গেছে যেখানে ইউনূস শাসন চালিয়ে যাচ্ছে, মানে ওদের নিজস্ব কোনো প্রধানমন্ত্রী নেই, মুখ্যমন্ত্রী নেই, মানে কোনো ব্যবস্থা নেই, শাসন ব্যবস্থা, একটা অন্তর্বর্তীকালীন রাষ্ট্র হিসেবে দেশটা চলছে। আর সেখানে ওদের বারবার বলা হচ্ছে ভোট হবে, ভোট হবে না, যেভাবে হোক কিন্তু ওরা একটা অস্থায়ীর মধ্যে চালাচ্ছে। কিন্তু নেপালের ক্ষেত্রে আমরা সেটা দেখছি না। প্রথম থেকেই আমরা উঠে আসছে প্রধানমন্ত্রী হিসেবে সুশীলা কার্কের নাম, যেটা কিন্তু আমরা ইউনূসের ক্ষেত্রে দেখিনি। এক্ষেত্রে তোমাকে আরেকটা বলে রাখি, তুমি যখন বললে বাংলাদেশের সঙ্গে তুলনা টানলে, এক্ষেত্রে যখন থেকে বাংলাদেশে ইউনূস সরকার এসেছে সেক্ষেত্রে ভারতের জন্য প্রচণ্ড অরাজকতার সৃষ্টি হয়েছে, ভারতের ক্ষেত্রে প্রচণ্ড প্রবলেম এসেছে। ওপার বাংলার হিন্দুরা ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছে, ভারতে আসতে চাইছে। এদিকে বাংলাদেশে যারা সো কল্ড কি বলবো ভোট দিয়ে দেশ চালায়, জেনজি তরুণ প্রজন্ম, তাদের একটাই দাবি ভারতকে ব্যান করে দাও। এই যে জিনিসটা, এটা কিন্তু আমরা নেপালে দেখবো না। আর রাজনৈতিক দিক থেকে কিন্তু নেপালে যদি সুশীলা কার্কে বসে গদিতে, তাহলে কিন্তু ভারতের বেশ কিছু যে সমস্যা আছে সেগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। কারণ এর আগে আমরা দেখেছি যে নেপালের যিনি সরকার ছিল কেপি ওলি, বরাবরই চীন ঘেঁষা, চীনকে তোল্লাই দিয়ে চীনকে তেল দিয়ে দিয়ে চলা একজন। কিন্তু এক্ষেত্রে সুশীলা কার্কিকে যদি দেখি, তার কিন্তু সম্পর্ক দিল্লির সঙ্গে খুবই ভালো। আমরা ওনার আগের জীবন পার্সোনাল লাইফে যদি যাই, সেক্ষেত্রে কিন্তু উনি দিল্লি থেকে না সরি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে উনি পড়াশোনা করেছেন। সেক্ষেত্রে ওনার ভারতের সঙ্গে একটা যোগাযোগ আছে। এছাড়া যেটা হবে, উনি কিন্তু বরাবরই মানে কেপি ওলির সমস্ত ডিসিশনকে অপোজ করতে আমরা দেখেছি। সেক্ষেত্রে যে চীন প্রেম একটা ছিল সেটা কমবে। যদি চীন প্রেম কমে আর নেপালের ওপর থেকে চীনের প্রভাব কমে, সেটা অবশ্যই ভারতের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড ভালো সুখবর হতে পারে। আর একটা জিনিস যেটা আমরা দেখেছি যে বাংলাদেশের জন্য আমাদের যে নর্থ ওয়েস্ট মানে ত্রিপুরা, আসাম, এই যে যোগাযোগ ব্যবস্থাটা অনেকটা ঘুরে যেতে হয়, কারণ সোজা রাস্তা যেই ট্রেনটা চালু হওয়ার কথা ছিল হাসিনা সরকারের পতনের পর ওটা স্থগিত হয়ে গেছে। যদি নেপাল আসে আমাদের ওপরের রুটটা কিন্তু খুলে যাবে, সেক্ষেত্রে আরও বেশ কিছু সুবিধা হবে, আমরা আরও সহজে যোগাযোগে বাণিজ্যে এগিয়ে যেতে পারবো।
একেবারে, মানে সুশীলা কার্কি যদি নেপালের প্রধানমন্ত্রী হিসেবে আমরা যদি তার মুখ দেখতে পারি, তাহলে সেটা কিন্তু ভারতের জন্য একটা প্রফিট হতে পারে বা একটা সুযোগ হতে পারে সম্পর্ককে আরো ভালো করা। ধন্যবাদ তোমাকে সায়ন্তনী। অর্থাৎ নেপালের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে জানা যাচ্ছে একেবারে কিন্তু সুশীলা কার্কির নাম উঠে আসছে বারংবার। অর্থাৎ সুশীলা কার্কির নেপালের প্রধানমন্ত্রী হবার যে একটা সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু দিন দিন বাড়ছে, জোরালো হচ্ছে। এবং সুশীলা কার্কি যদি নেপালের একেবারে প্রধানমন্ত্রীর রূপ নেয়, তাহলে কিন্তু তা ভারতের জন্য একটা খুবই ভালো খবর হতে পারে। কারণ আমরা বাংলাদেশের ক্ষেত্রে যে ছবিটা দেখেছি, সেই ছবি কিন্তু অত্যন্ত ভয়াবহ ছিল, যেখানে অনুপ্রবেশকারীরা ভারতে আসার চেষ্টা করছিলেন, সেখানকার হিন্দু যাদের উপরে একেবারে অত্যাচার চালানো হয়েছিল, সেই হিন্দুরা বাংলাদেশ ছেড়ে ভারতে আসার চেষ্টা করছিলেন। তবে নেপালের ক্ষেত্রে কিন্তু ছবিটা অন্যরকম। তারা অবশ্যই গণবিদ্রোহে নেমেছে, কিন্তু তাদের একাধিক দাবি দাবা নিয়ে এবং তারা স্থায়ী সরকার নির্মাণ করতে চায় সুশীলা কার্কির সঙ্গে। যেই ক্ষেত্রে আমরা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সেই ছবিটা দেখতে পাইনি, যেখানে বাংলাদেশ এখনো পর্যন্ত অস্থায়ী সরকারই কিন্তু সে দেশের শাসন চালিয়ে যাচ্ছে। নির্বাচন হওয়ার কথা রয়েছে, তবে কবে নির্বাচন হবে সেই দিনক্ষণ কিন্তু এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি। তবে অন্যদিকে নেপালের ছবি কিন্তু একেবারেই অন্যরকম, যেখানে আমরা দেখছি একেবারে জেনজিরা তাদের একাধিক দাবি দাবা নিয়ে নেমেছে এবং তারা স্থায়ী সরকার গঠনের পক্ষে রয়েছে এবং সেই স্থায়ী সরকার গঠনের পক্ষে একেবারে প্রধানমন্ত্রী হিসেবে তারা দেখতে চাইছেন সুশীলা কার্কিকে, যার সম্পর্ক বহু বছর আগে থেকে ভারতের সঙ্গে ভালো এবং তিনি প্রধানমন্ত্রী রূপে যদি নেপালের আসনে বসে, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু ভারতের জন্য বাণিজ্যের পথ, রাজনৈতিক সম্পর্ক আরো ভালো হতে পারে নেপালের সঙ্গে। তবে নেপালে এখনো পর্যন্ত আটকে রয়েছে বহু ভারতীয় পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে বিজ্ঞানীরা, তাদের ঠিক কি বর্তমান পরিস্থিতি এবং একই সঙ্গে তারা কি ভারতে এসে পৌঁছাতে পারছে, সেই বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমি সরাসরি আমার সহকর্মী শ্রীপর্ণার কাছে চলে যাব। শ্রীপর্ণা, বর্তমানে যে পরিস্থিতি নেপালের, সেই পরিস্থিতিতে বিভিন্ন পরিযায়ী শ্রমিকেরা সেখানে কাজ করতে যায় এবং একই সঙ্গে বিজ্ঞানীরা যায় এবং বহু মানুষ ভারত থেকে কিন্তু নেপালে যায় বিভিন্ন কাজের সূত্রে, তারা কি ভারতে এসে পৌঁছাতে পারছে আবার?
দেখো রিঙ্কি, আমরা সবাই জানি যে নেপালে এখন কি পরিস্থিতি এবং নেপাল কিরকম অগ্নিগর্ভ হয়ে রয়েছে। সায়ন্তনীও বললো যে বিভিন্ন শর্তের কথা কি কি হতে পারে, কিন্তু নেপালের যে দিকটার দিকে আমরা লুক আফটার করছি না সেটা হলো যে নেপালে কিন্তু অনেক পরিযায়ী শ্রমিক থাকতেন, এমনকি এখনো অনেক পরিযায়ী শ্রমিক বর্তমান। এছাড়াও কিন্তু Nepal one of the greatest tourism spot, পর্যটন কেন্দ্র, সেক্ষেত্রে কিন্তু বহু মানুষ নেপালে ঘুরতে গেছিলেন এবং ঘুরতে গিয়ে আটকেও গিয়েছেন, এমন খবরও বারবার এসছে। যারা সৌভাগ্যক্রমে পেরেছে তারা কিন্তু নেপালে যাওয়ার কথা ছিল, তারা বাড়ি চলে গেছে, এমন খবরও আমরা পেয়েছি। কিন্তু যে খবর একেবারে শিরোনামে চলে এসছে যে কি নদিয়ার বাসিন্দা একজন তরুণী, সে তরুণী কিন্তু ইতিমধ্যে গৃহবন্দী করে রেখেছে নেপালে নিজেকে। এবং এছাড়াও আরো একটি খবর এসেছে যে বাঁকুড়ার 9 জন পরিযায়ী শ্রমিক কিন্তু ইতিমধ্যে প্রাণ হাতে করে বাড়ি ফিরেছেন। এবং আরেকটি অত্যন্ত কষ্টের খবর পাওয়া গেছে, যেটি হলো যে একটি মহিলা যেখানে তার হাজবেন্ডের সঙ্গে ঘুরতে গেছিলেন, সে কিন্তু ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছেন কেবলমাত্র এই নেপালের বিক্ষোভ অসন্তোষের জন্য। মানে রিঙ্কি, দেখা যাচ্ছে যে নেপালের পরিস্থিতি একেবারেই অশান্ত এবং যার জন্য কিন্তু ভারতীয় যে বাসিন্দা তাদেরও কিন্তু বিভিন্ন সমস্যার কথা উঠে আসছে বারে বারে।
একেবারে ধন্যবাদ তোমাকে শ্রীপর্ণা। অর্থাৎ একদিকে রয়েছে রাজ্যের খবর, যেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয় আবারও একেবারে শিরোনামে ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে রহস্য দানা বাঁধছে দিন প্রতিদিন, এবং ময়নাতদন্তের রিপোর্ট ঠিক কখন আসে এবং সেই রিপোর্ট ঠিক কি প্রমাণ তুলে দেয় সাধারণ মানুষের হাতে, সেই দিকেও আমরা নজর রাখছি, এবং একই সঙ্গে নেপালের যে ঘটনা সেদিকেও আমরা নজর রাখছি। এবং যাবতীয় খবরের আপডেট পেতে আপনাদের অবশ্যই নজর রাখতে হবে Aarohi News Bangla-য়।